সুবহানাল্লাহি বিহামদিহি। কথা শুনতেছেন? বেরিয়ে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এই ঘটনা দেখেই ওনার ভাতিজা লূত আলাইহিস সালাম সহ কওমের বিরাট এক অংশ মুসলমান হয়ে গেছে। হযরত ইব্রাহিম বিপ্লবে সফল হয়েছেন কিনা? বিপ্লব সশস্ত্র ছিল না নিরস্ত্র? সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম সশস্ত্র বিপ্লব করবেন কেমনে? ছিলেন তো একা, একাই বিপ্লব করছেন, আর সেই বিপ্লবে তার ভাতিজা লূত সহ বিরাট সংখ্যক লোক মুসলমান হয়ে গেল। এবার নমরুদ দেখলো যে না, ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু করা যাবে না, বলে তাকে একটু সংলাপে ডাকো। দুনিয়ার স্বৈরাচারদের এটাই চরিত্র, যতক্ষণ পারে নির্যাতন নিষ্পেষণ করে, যখন দেখে আর সম্ভব না তখন সংলাপে বসতে চায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন, বিতর্ক শুরু হলো, বিতর্কে নমরুদ হেরে গেল। আল্লাহ পাক বলেন ফাবুহিতাল্লাযী কাফার, যে কুফর করলো সে হতভম্ব হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ করলেন, ইব্রাহিম এবার গজব আসবে বাবেলের কাফেরদের উপর, তুমি বাবেল ছেড়ে হিজরত করে কেনান চলে যাও। তিনি তার ভাতিজা লূতকে পাঠায় দিলেন জর্ডানে। কোথায়? জর্ডানের ওই সময়ের মানুষগুলো ছিল সমকামী, লেসবিয়ান। আল্লাহ তাদের গজব দিচ্ছেন, গজবের চিহ্ন এখনো আছে, ডেড সি, মৃত সাগর। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সুবহানাল্লাহ এই জন্য বলতে বললাম যে আল্লাহ তাআলা আযাবের চিহ্নটা এখনো রেখে দিচ্ছেন কত হাজার বছর, যেন মানুষ বুঝতে পারে কি রকম শাস্তি আসতে পারে, আর এটাও যেন বুঝতে পারে সমকামিতা কত জঘন্য অপরাধ, ঠিক কিনা? সম্মানিত সুধী, তিনি তার পরিবার পরিজন নিয়ে মিশর হয়ে চলে গেলেন কেনান, ফিলিস্তিন। আবার আল্লাহ নির্দেশ করলেন, ইব্রাহিম এবার তুমি তোমার স্ত্রী হাজেরা এবং তোমার বড় ছেলে ইসমাইলকে নিয়ে মক্কায় চলে যাও। ইসলাম অর্থ আত্মসমর্পণ, ইসলাম অর্থ আনুগত্য। আল্লাহর প্রত্যেকটা হুকুম বিনা প্রশ্নে তিনি মেনে নিয়েছেন, কারণ তিনি ছিলেন মুসলিম আত্মসমর্পণকারী। সুবহানাল্লাহ। কি বুঝাতে চাচ্ছি তা তো বুঝতে পারতেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কয় ছেলে ছিল? না, ভুল ধারণা, চার ছেলে। কয় ছেলে? বড় ছেলে ইসমাইল, দ্বিতীয় ছেলে ইসহাক, তৃতীয় ছেলে মাদিয়ান, চতুর্থ ছেলে মাদায়েন। কয় ছেলে? আমরা একটু ভুল ইনফরমেশন জানি। স্ত্রী কয়জন ছিল?
তিনজন। হাজেরা, সাররা, তৃতীয় স্ত্রীর নাম ছিল কোতায়রা। কি না? এগুলো আমাদের কিন্তু ভুল ইনফরমেশন গুলো কারেকশন করতে হবে, ঠিক না? আল্লাহর হুকুমে তিনি হুকুম দিয়েছেন, আল্লাহ দেরি করেন নাই, আত্মসমর্পণ। সুবহানাল্লাহ। হাজরা হাজেরা আর হযরত ইসমাইলকে নিয়ে চলে গেলেন মক্কায়। একবারও আল্লাহর কাছে প্রশ্ন করলেন না, আল্লাহ যেখানে কোনো মানুষ নাই, পানি নাই, খাদ্য নাই, এখানে শিশু বাচ্চাটা রেখে অবলা স্ত্রী রেখে যাব, কেমন হুকুম করছো? বলছেন? কারণ তিনি প্রথমেই বলছেন আসলাম তুলি রাব্বিল আলামিন। এটাই তো ইসলামের শিক্ষা। সুবহানাল্লাহ। বিনা প্রশ্নে আনুগত্য মেনে নেওয়া। ঘটনা দীর্ঘ, আমি সংক্ষেপ করে বলছি। ইমামে কুরতুবী লেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম সেই যে চলে গেলেন, তেরো বছর কোনো খোঁজ নেন নাই। কত বছর? হযরত ইসমাইলের বয়স যখন তেরো বছর হয়ে গেল, ফিরে আসলেন ইব্রাহিম আল্লাহর হুকুমে আবার মক্কায়। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। হযরত ইসমাইল যখন পিতার সাথে দৌড়াদৌড়ির বয়সে উপনীত হলো, তখন হযরত ইব্রাহিম ফিরে আসলেন। আর হযরত ইব্রাহিম স্বপ্ন দেখে তার সন্তানকে বললেন, ইসমাইলকে, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবাই করছি। আল্লাহ তিন রাত তাকে স্বপ্ন দেখালেন, ইসমাইলকে জবাই করো। তিনি একবারও বললেন না, আল্লাহ এটা কেমন হুকুম, নিজ হাতে সন্তান জবাই, তাও কি সম্ভব? বলছেন? কারণ তিনি আত্মসমর্পণ করছিলেন। সুবহানাল্লাহ। যেমন পিতা তেমন সন্তান। হযরত ইসমাইল বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, যেমন আদেশ তাই করুন, আমার কোনো আপত্তি নাই। অনতিবিলম্বে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তার মানে তিনি তার বাপকে বুঝাই দিলেন, বাবা তুমি যেমন মুসলিম আমিও তেমন মুসলিম, তুমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছো, আমিও তো আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। তার মানে আল্লাহর হুকুম প্রস্তুত, তোমার ছুরি প্রস্তুত, আমি ইসমাইলের গর্দানও প্রস্তুত আছে। সেজন্য আল্লাহ পাক কি শব্দে কথাটা বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন।
পিতা পুত্র দুজনেই যখন আত্মসমর্পণ করল, এক বচন না দুই বচন? ফালাম্মা আসলামা বলেন নাই, ফালাম্মা আসলামা, পিতা পুত্র দুজনেই যখন আত্মসমর্পণ করলো, আল্লাহর হুকুমের সামনে আনুগত্যের মস্তক নত করে দিল। ওয়াতাল্লাহু লিল জাবিন লিকুল্লি ইনসানিন জাবিনাইন, প্রত্যেকটা মানুষের দুইটা জাবিন, মাঝখানে কপাল, যে কোনো এক পাশকে কি বলা হয়? জাবিন। তিনি তার সন্তানকে এক পাশ করে শোয়ালেন, জবাই শুরু করলেন। একবার, দুইবার, তিনবার ব্যর্থ। আল্লাহ ডাক দিলেন, কদ সাদ্দাক্তার রুইয়া, স্বপ্নকে তুমি সত্য বানাই দিছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম, পরীক্ষায় তুমি পাস, তুমিও মুসলিম, তোমার ছেলেও মুসলিম, আমি যা দেখতে চেয়েছি তা তো দেখায় দিছো। ইসমাইলকে আর জবাই করতে হবে না, দুম্বা পাঠায় দিলেন, শুরু হলো কোরবানি। আমার ভাইয়েরা, তার মানে হচ্ছে আল্লাহর হুকুমকে বিনা প্রশ্নে মানার নাম ইসলাম। ঈমান হচ্ছে অভ্যন্তরীণ আনুগত্য, ইসলাম হচ্ছে বাহ্যিক আনুগত্য। এবার আমি এক ঘন্টা হয়ে গেছে না, দেখেন তো একটু, হ্যাঁ এক ঘন্টা। এই মিয়া সাহেব বসেন, মুনাজাত হবে, মুনাজাত বাদ দিয়ে যাবেন কই একটু পরে। এক এই যে ইউটিউবার ঠিকঠাক হয়েছে, এক ঘন্টা ষোলো মিনিট। এখন আমি যদি একজনকে দাঁড় করাই যে কি বললাম দশ মিনিট শোনান, আলেমরা তো বলতে পারবেন, কিন্তু আমার মনে হয় না অর্ধেক লোক দশ মিনিট বলতে পারবে কি বলছি। এই জন্য আমি গোটা আলোচনার একটা সাবস্টেন্স বলে দিচ্ছি এক মিনিটে, প্রত্যেকে এটা হৃদয় নিয়ে বাড়ি যাবেন, পারবেন? আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নাম ঈমান। আর উনি দেড় হাজার বছর আগে যে দ্বীন এনেছেন, শরীয়ত এনেছেন, বিনা প্রশ্নে সেই দিন সেই শরীয়তের বিধান জীবনের সকল ক্ষেত্রে মাথা পেতে মেনে নেবার নাম ইসলাম। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্কগুলো অনুসরণ করো না। পরের আয়াতে বলে দিয়েছেন, ফাইন জালালতুম মিন বা'দি মা জাআতকুমুল বায়্যিনাত, সুস্পষ্ট বায়্যিনাত কোরআন আসার পরে, হেদায়েত আসার পরে যদি তোমরা সত্য থেকে বিচ্যুত হও, জেনে রেখো আল্লাহ তাআলা আজিজ, অসীম ক্ষমতার মালিক, এবং তিনি হচ্ছেন হাকিম, মহাপ্রজ্ঞার অধিকারী কিংবা মহাবিচারক বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি পাকড়াও করবেন। এখান থেকে দ্বিতীয় যে শিক্ষাটা আমরা পাই, যে ইসলামের বাইরে যা কিছু আছে সবকিছুকে আল্লাহ বলেছেন খুতুওয়াতুশ শয়তান। কি বলছেন? বুঝেন না এই কথা?
আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যেই দ্বীন আমাদেরকে দিয়েছে, সেই দ্বীন ইসলামের বাইরে কোন পথ, কোন মত দেখতে যত সুন্দর হোক, যত ডেকোরেটেড হোক, যত বিউটিফিকেটেড হোক, কথা যত শ্রুতি মধুর হোক, মত যত সুন্দর লাগুক, আল্লাহ বলে দিয়েছেন ওই সব ইসলাম ছাড়া ওই সব আর সব মত হচ্ছে শয়তানের পথ, শয়তানের মত। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, শয়তানের পদাঙ্কগুলো অনুসরণ করো না। আমরা যদি শিক্ষাটা গ্রহণ করতে পারি, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনে আমরা সফল হয়ে যাব, আখেরাতে নাজাত পেয়ে জান্নাত পাবো, তাতে কোনো সন্দেহ নাই। আর তখনই এই ধরনের মাহফিল সার্থক হবে, নতুবা শুধু সওয়াব পাবেন, মিশন বাস্তবায়ন
সওয়াব যে পাবেন না তা না, শুনলেই সওয়াব। সুবহানাল্লাহ।
কিন্তু যদি বাস্তবায়ন করতে চান মিশন, কথাগুলোকে আমলে আনতে হবে এবং আপনাদের জীবনে তা বাস্তবায়ন করতে হবে। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।